অপেক্ষা উপন্যাসের আজকে সপ্তম পর্ব। এখানে একা একা থাকা তোমার বড় মামা তোমাকে পছন্দও করেন করেন না। ইমন বুঝতে পারছে না তার বড় মামা তাকে পছন্দ করেন কি না। তার বড় মামা চেহারাটা রাগি রাগি, চশমা পরেন, চশমার ফাঁক দিয়ে তাকান, কেমনে করে জানি তাকান। তিনি বাসায় এলেই ফুলের গন্ধ পাওয়া যায়, সেই গন্ধে গা কেমন জানি ঝিমঝিম করে। পরে সে জেনেছে এটা ফুলের গন্ধ না, জর্দার গন্ধ। বড় মামা পান খান না, শুধু জর্দা খান। তিনি যখনই বাসায় আসেন এক প্যাকেট বিস্কিট নিয়ে এসে গম্ভীর গলায় বলেন, ইমন নিয়ে যা। ইমন বিস্কিট নিয়ে যায়, কিন্তু তার কোনো আনন্দ হয় না, কারণ বিস্কিট তার পছন্দ না। শুধু চায়ে ডুবিয়েই বিস্কিট খেলেই তার ভালো লাগে, অন্য সময় ভালো লাগে না। বিস্কিট খাবার জন্য কেউ তো আর তাকে চা বানিয়ে দেবে না, সে ছোট মানুষ, কলেজে যখন পড়বে তখনই সে শুধু চা খেতে পারবে। সুরাইয়া বললেন, কথায় জবাব দিচ্ছিস না কেন? তোর বড় মামা তোকে পছন্দ করেন না। হুম। মুখ এমন শুকনা করে হুম বলছো কেন? মনে হচ্ছে মাথায় আকাশ ভেঙে পড়েছে। যাও এখন সামনে থেকে যাও, সারাক্ষণ ভোতা মুখ দেখতে ভালো লাগে না। ইমন মার ঘর থেকে বের হলো। বড় মামার বাড়িতে কি কচ্ছপ দুইটা নিতে দেবে? মনে হয় দেবে না। কচ্ছপ দুইটা এ বাড়িতে রেখে যেতে হবে। মাকে একবার বলে দেখলে হয়, অবশ্য বলেও লাভ হবে না। বড় মামার ছেলে টোকন আর শোভন হয়তো তার কাছ থেকে কেড়ে কচ্ছপ দুইটা নিয়ে নেবে। একটা লাভ হয়তো হবে, রাতে মার সঙ্গে ঘুমাতে পারবে। তাদের একটা ঘর দেওয়া হবে, তারা সবাই সেই ঘরেই থাকবে। এখানে বেশিরভাগ সময় তাকে ছোট চাচার সঙ্গে ঘুমাতে হয়। সে যখন ঘুমাতে যায় তখন ছোট চাচা বাইরে, একা একা ঘুমাতে তার খুব ভয় লাগে। তবে অনেক রাতে ঘুম ভেঙে যখন সে দেখে ছোট চাচা ঘুমাচ্ছেন তখন তার খুব ভালোই লাগে। সে যদি খুব নরম গলাতেও ডাকে ছোট চাচা, তাহলেও ছোট চাচা উঠে বসেন, গম্ভীর গলায় বলেন, কি হয়েছে হাডনাট, বাথরুমে যাবি? হুঁ। আয় যায়, ঠিক সময়ে ডাক দিয়েছিস, আমারও বাথরুম পেয়েছে। ছোটটা। তোর কি বড়টা নাকি? আমারও ছোটটা। চল যাই। কে আগে যাবে, তুই না আমি? বড় থেকে ছোট, ছোট থেকে বড়। বড় থেকে ছোট না ছোট থেকে বড়? তুমি যা বলবে তাই। তাহলে তুই বরং আগে যা। কোলে করে নিতে হবে নাকি? হুঁ। বাথরুম থেকে ফেরার পর ঘুম না আসা পর্যন্ত ছোট চাচা গল্প বলেন। তার গল্পের কোনো আগামাথা নেই, শুরু নেই, শেষ নেই, তবুও ঘুম ঘুম চোখে শুনতে এত ভালো লাগে। ছোট চাচার সব গল্পই শুরু হয় মাঝখান থেকে। তারপর ব্যাঙটা বলল, পানিতে থেকে থেকে আমার সিরিয়াস সর্দি হয়েছে, নাক ঝাড়তে ঝাড়তে অবস্থা কাহিল। ওষুধপত্র কিছু দিয়ে আমাকে বাঁচান ডাক্তার সাহেব। তবে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, তেতো ওষুধ দেবেন না, মিষ্টি ওষুধ দেবেন। আবার বেশি মিষ্টি ওষুধও দেবেন না। ওষুধ বেশি মিষ্টি হলে আমার বাচ্চারা মিঠাই ভেবে খেয়ে ফেলবে। ডাক্তার বলল, ওষুধ দেব, তবে আমি খুবই অবাক হচ্ছি, কারণ ব্যাঙের কোনো সর্দি হয় না বলেই বইপত্রে পড়েছি। আপনার কি সত্যিই সর্দি হয়েছে? ক্রমাগত হ্যাচ্ছ হ্যাচ্ছ করছি, তারপরও বিশ্বাস হচ্ছে না। তা হচ্ছে। যাই হোক, ওষুধ দিচ্ছি। ভিজিটের টাকা এনেছেন? এনেছি। এই নেন আদুলি, আমার শেষ সম্বল, ব্যাঙের আদুলি। বড় মামার বাড়িতে কেউ তাকে এমন অদ্ভুত অদ্ভুত গল্প শোনাবে না।
রাতে বাথরুম পেলে কোলে করে বাথরুমে নিয়ে যাবে না। কি আর করা, বড় মামার বাড়িতে নিশ্চয়ই অনেক মজার মজার ব্যাপার হবে। কিছু কিছু মজা সব বাড়িতেই থাকে। বড় মামার দুই ছেলে টোকন আর শোভনের সঙ্গে তার হয়তো খুবই ভাব হবে। ওদেরও একটা বোন আছে, নাম মিতা, সবাই ডাকে মিতু। তার সঙ্গে ভাব হবে কি না কে জানে, মনে হয় হবে না। মেয়েদের সঙ্গে হয় মেয়েদের বন্ধুত্ব, ছেলেদের সঙ্গে ছেলেদের। গায়ে তেল মাখানোর ব্যাপারটাই শুভ্রার মনে হয় খুব আরাম পায়। তেল মাখানোর মাঝখানে ঘুমিয়ে পড়ে। আশ্চর্যের ব্যাপার, ঘুমের মধ্যে আবার নাকও ডাকে। এইটুকু বাচ্চা নাক ডাকিয়ে ঘুমাবে কেন? তার ওপর মেয়ে মানুষ। সুরাইয়ার খুব রাগ লাগে, এখনও রাগ লাগছে। চড় দিয়ে ঘুম ভাঙিয়ে দিতে ইচ্ছা করছে। রাগ সামলে সুরাইয়া বারান্দায় গেল। ফিরোজ বারান্দায় পা ছড়িয়ে বসে খবরের কাগজ পড়ছে। তার সামনে গম্ভীর মুখে ইমন বসে আছে। ফিরোজ বলল, কেমন আছেন ভাবি? একই বাড়িতে বাস করছে, অথচ দেখা হলে প্রথম বাক্যটি বলেছে কেমন আছেন ভাবি। এর মানে কি? এই যে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেওয়া আপনি ভালো থাকেন না। সুরাইয়া বলল, ফিরোজ তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। ফিরোজ খবরের কাগজ ভাঁজ করে পাশে রাখতে রাখতে বলল, বলুন। ইমন উঠে চলে যাচ্ছে। সে জানে বড়রা যখন জরুরি কথা বলে সেখানে ছোটদের থাকার নিয়ম নেই। বড়রা তাদের জরুরি কথার আশপাশে ছোটদের চায় না, অথচ ছোটদের সমস্ত জরুরি কথায় বড়দের থাকতে হয়। সুরাইয়া বেতের মোড়া এনে ফিরোজের সামনে বসল। ফিরোজ সংকোচ বোধ করছে। ভাবির বসার ভঙ্গি কঠিন। ভাবি কি বড় ধরনের ঝগড়ার প্রস্তুতি নিয়ে এসেছে? কি নিয়ে ঝগড়া করবে? ভাবি চা খাবেন? চা দিতে বলি? চা খেতে খেতে কথা বলুন। তোমার সঙ্গে আমার এমন কোনো কথা নেই যে চা খেয়ে খেয়ে বলতে হবে। ফিরোজ শোনো, আমি এখানে থাকবো না। আমার বড় ভাইয়ের সঙ্গে কথা বলেছি, আমি তার কাছে গিয়ে থাকবো। ফিরোজ বলল, আমি জানি, ইমন আমাকে বলেছে। তুমি একটা ঠেলাগাড়ি এনে দাও, আমি কিছু জিনিসপত্র নিয়ে যাব। স্টিলের ট্যাঙ্ক, ইমনের পড়ার টেবিল চেয়ার, আমার বড় কালো ট্যাঙ্কটা। কবে যাবেন ভাবি? কবে মানে? আজই যাব। যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো, সবার জন্যই ভালো, তোমার জন্য ভালো, আমার জন্য ভালো। আমার জন্য ভালো কেন? তোমার চাকরি বাকরি কিছুই নেই, এত বড় সংসার পুষতে হচ্ছে, বাড়ি ভাড়া দিতে হচ্ছে, গ্রামের বাড়ির সম্পত্তি বিক্রি করতে হচ্ছে। তুমি অকারণে এত কিছু করবে কেন? তুমি কে? ভাবি, আমি ইমনের চাচা। বাপ যখন থাকে না তখন চাচা ফাচা অনেক দূরের ব্যাপার। আপনার সঙ্গে আমি কোনো তর্কে যেতে চাচ্ছি না, তবে আমার মনে হয় এখানে থাকাটাই আপনার জন্য ভালো হবে। কেন ভালো হবে? পরিবেশে অভ্যস্ত হবার ব্যাপার আছে। আপনি এই পরিবেশে থেকে অভ্যস্ত, ইমন অভ্যস্ত। তুমি জমি বিক্রি করে করে আমাদের খাওয়াবে। হ্যাঁ ভাবি, সেটা কতদিন? তোমাদের কি জমিদারি আছে? জমিদারি নেই, জমি জমা খুবই সামান্য আছে। ভাবি, আমি ব্যবসা শুরু করেছি, বোতল স্লাইপের কাজ পেয়েছি, সামান্য হলেও কিছু টাকা পয়সা তো পাচ্ছি। ব্যবসার নিয়মকানুন বুঝতে শুরু করেছি। আমার ধারণা আমি ভালোই করব। ভালো করলে ভালো, ভালো করতে থাকো, কোটিপতি হয়ে যাও, গাড়ি হোক বাড়ি হোক, তোমরা সুখে থাকো। তোমাকে যা বলেছি করো। আমার একটা ঠেলা গাড়ি এনে দাও। ভাবি শুনুন, মার শরীর খুব খারাপ, মা চিকিৎসার জন্য ঢাকায় আসছেন, মা আসুক তারপর যান। ওনার সঙ্গে আমার যাওয়ার সম্পর্ক কি? আমি আজই যাব। আচ্ছা ঠিক আছে, তুমি আর একটা কাজ করবে, সুপ্রভাকে আমি পালতে পারছি না, তাকে পালক দেবার ব্যবস্থা করবে। কি বলছেন বুঝতে পারছি না ভাবি। বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে যাদের ছেলেপুলে নেই, এমন কোনো একটা ফ্যামিলিতে ওকে নিয়ে দাও, সে সুখে থাকবে, আমিও সুখে থাকবো। এসব যন্ত্রণা আমার অসহ্য লাগছে। ও আচ্ছা, মেয়েটা হয়েছে অপয়া, ও পেটে আসার পর থেকেই যত সমস্যা, আমার আর ভালো লাগে না। ভাবি আপনি আজই যাবেন? হুম। ইমনের স্কুল তো অনেক দূরে হয়ে যাবে, স্কুল থেকে ওকে আনা নেওয়া কে করবে জানি না। স্কুল বদলে দিব কিংবা ঘরে বসে থাকবে। বাপ নেই ছেলের আবার স্কুল কিসের? তার কি পড়াশোনা হবে? হবে না। বড় হয়ে ইট ভাঙবে কিংবা রিক্সা চালাবে। সুপ্রভার ঘুম ভেঙেছে, কাঁদতে শুরু করেছে। সুরায় উঠে চলে গেল। ফিরোজ বসে রইল। পত্রিকা পড়া হয়নি, এখন আর পড়তেও ইচ্ছা করছে না। ভাবি যখন চলে যাবে বলে ঠিক করেছেন তখন যাবেই, তাকে বোঝানোর কেউ নেই। সে কারোর কথা শুনবে না। ইমন ছোট ছোট পা ফেলে আসছে। ছোট চাচার দিকে একবার তাকিয়েই চোখ নামিয়ে নিল। ফিরোজ হাত ইশারায় কাছে ডাকলো। ইমন আসছে, কিন্তু অন্যদিকে তাকিয়ে এগোচ্ছে, একবারও চাচার দিকে তাকাচ্ছে না। ছেলেটা অদ্ভুত হয়েছে, অদ্ভুত কিন্তু অসাধারণ। খবর কি রে বেটা হাডনাট? ভালো। বড় মার বাড়িতে চলে যাচ্ছিস তাহলে? হুম, গুড। যাবার সময় কাঁদবি না তো? না। Very good. বোকা ছেলেরাই কাঁদে, বুদ্ধিমানরা কাঁদে না। তুই তো বোকা না, বুদ্ধিমান। জানি না, আয় পরীক্ষা করে দেখি বোকা না বুদ্ধিমান। কোলে এসে বস, আমি তোর চুলে বিলি কেটে কেটে আদর করব। তখন যদি কেঁদে ফেলিস তখন বুঝবো তুই বোকা, আর না কেঁদে থাকতে পারলে বুদ্ধিমান। ইমন গুটিসুটি মেরে চাচার কোলে বসে আছে। তার শরীর কেঁপে কেঁপে উঠছে। সে প্রাণপণ চেষ্টা করছে চোখের পানি আটকানোর, কোনো লাভ হচ্ছে না। চোখ ভর্তি করে পানি আসছে, সে সঙ্গে চোখ মুছে ফেলছে। ছোট চাচার কাছে সে বোকা প্রমাণিত হচ্ছে, এই দুঃখবোধেও সে আক্রান্ত। তবে সে জানে না ছোট চাচাও তারতম্যই বোকা। ছোট চাচার চোখ ভিজে উঠেছে, পানি জমতে শুরু করেছে। হাডনাট? হুঁ। যেখানেই থাকিস, যেভাবেই থাকিস ভালো থাকবি। আচ্ছা, কোনো কিছু নেই মন খারাপ করবি না। আচ্ছা, গল্প শুনবি? হুঁ। এক দেশে ছিল এক ব্যাঙ। কথা নেই বার্তা নেই, হঠাৎ বেচারার সর্দি লেগে গেল। সর্দি এবং কফ, সারাদিন নাক ঝাড়ে আর কক খক করে কাশে। ওগো, ডাক্তারের কাছে যাও, তোমার কাশির শব্দে বাচ্চারা ঘুমাতে পারছে না। ব্যাঙ বলল, ডাক্তারের কাছে যে যাব ভিজিটের টাকা লাগবে না? তার স্ত্রী বলল, আদুলিটা নিয়ে যাও। ব্যাঙ বলল, আদুলিটা তো আমার শেষ সম্বল, সেটাও নিয়ে যাব? হ্যাঁ যাও, শরীরটা আগে দেখাবে। টাকা গেলে টাকা পাওয়া যায়, শরীর গেলে কি আর পাওয়া যায়? ব্যাঙ বলল, বউ কথাটা তো ভালোই বলেছ, আচ্ছা যাই ডাক্তারকে বরং দেখিয়ে আসি। ব্যাঙের স্ত্রী বলল, ব্লাড প্রেশারটাও একটু চেক করিও, আমার ধারণা তোমার প্রেশারও বেড়েছে। কাল রাতে বৃষ্টির সময় তুমি যখন ডাকছিলে তখন তোমার গলা কেমন জানি অন্যরকম শোনাচ্ছিল। ছোট চাচা দম নেবার জন্যই থামতেই ইমন বলল, বাবা কি আর ফিরে আসবে না চাচা? বুঝতে পারছি না, ধরে নে ফিরে আসবে না, তাহলে কষ্ট কম পাবি। ফিরে আসবে ভেবে অপেক্ষা করছিস, মানুষটা ফিরছে না, কষ্ট বেশি না? হুম। তোর মা সারাক্ষণ ভাবছে এই বুঝি মানুষটা ফিরল। রাতে ঘুমায় না, জেগে থাকে। গেট সামান্য শব্দ হলে ছুটে আসে। এই অবস্থাটা তো ভয়ঙ্কর। সুপ্রভা খুব কাঁদছে। সুরায়া মেয়ের কান্না থামানোর কোনো চেষ্টাই করছে না। কাঁদুক, কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে একসময় নিজেই থেমে যাবে। সে যখন কাঁদে তখন কেউ তার কান্না থামাতে আসে না। সে কেন যাবে? তার কি এত দায় পড়েছে?